আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসলে জানেন না কি হয়েছে, দেখতেছি এই এটা তেলাপিয়া মাছ, অনেক বড় একটা তেলাপিয়া মাছ মরে ভেসে আসতেছে। অনেক মাছ মরে মরে নিয়ে ভেসে আসতেছে। দেখেন এটা হলো শিং মাছ। আরও একটা আসতেছে। এ দেখেন এটা তেলাপিয়া মাছ। তো আরো অনেক মাছ আসতেছে, কি হলো জানি না। এ দেখেন এটাও তেলাপিয়া মাছ। আরো আসতেছে, দেখেন এই মাছগুলো, এগুলা সবগুলো তেলাপিয়া মাছ। তো কি হলো, কেমনে কিভাবে মারা গেল এটা আমি নিজেও জানি না। তো দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অনেক মাছ মারা গেছে। এগুলা সব তেলাপিয়া মাছ দেখা যাইতেছে, অনেক বড় বড় মাছ মারা গেছে। দেখেন এটাও অনেক বড় একটা মাছ। তো আসলে আমি নিজে বুঝতে পারতেছি না, আমি আসছি এই মাত্র, আইসা দেখতেছি মাছগুলা মারা গেছে এবং কি আপনার বাইসে বাইসে আসতেছে। তো তাই ভিডিওটা করলাম। দেখেন এই মাছ আসতেছে, মারা গেছে মাছগুলা। অনেক মাছ মারা গেছে। আসলে কিভাবে মারা গেছে এটা আমি নিজেও বুঝতেছি না। আসলে অনেক মাছ মারা গেছে, দেখতেছি অনেক মাছ, প্রচুর মাছ মারা গেছে। এগুলো কিভাবে মারা গেল আমি নিজে বুঝতেছি না। দেখি এখানে একটা মাছ যাইতেছে আমার পাশ দিয়ে, দেখি আপনাদেরকে দেখাই। ধরে চলে গেল। দেখেন মাছটা, দেখেন তেলাপিয়া মাছ, এটা কিন্তু এখনো তাজা। হাতে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। মাছটা কিন্তু অনেক বড়। এ দেখেন আরো একটা যাইতেছে। আসলে এত মাছ কিভাবে মারা গেল বুঝতেছি না। অনেক মাছ। আজকে এত মাছ মারা গেল কিভাবে আমি নিজেও বুঝতেছি না। দেখেন কত বড় বড় মাছগুলা মারা গেছে। এক একটা তেলাপিয়া মাছ অনেক বড়। কিভাবে মারা গেল আমি নিজেও বুঝতেছি না, কোথা থেকে আসতেছে এগুলা।
আমার কোনো আইডিয়া নেই কোথা থেকে আসতেছে মাছগুলা। নিশ্চয়ই যে কোনো একটা সমস্যা হয়েছে। এ দেখেন এখানেও মাছ, বা মাছগুলা যে কোনো সমস্যা হওয়ার কারণে মারা গেছে। দেখেন এখানে আরেকটা মাছ, এই কত বড় একটা মাছ মারা গেছে। এই আরেকটা মাছ। তো ঠিক আছে, এই আজকে ভিডিও পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।